Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আর আজ করব paurutir chop. তো এখানে একটা পাউরুটির প্যাকেট নিয়ে নিয়েছি, পিস করা পাউরুটি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে পিস কাটা পাউরুটি নিয়ে নিয়েছি। এবারে এটাকে ছুরি দিয়ে এইভাবে কেটে নেবো মাঝখান দিয়ে। আর এক প্যাকেট পাউরুটি কিন্তু অনেকগুলো চপ হবে। এই যে এইভাবে দেখো পিস পিস করে কেটে নেবো সবগুলো। এবার একটা এখানে পাত্র নিয়ে নিচ্ছি, এর মধ্যে এবারে দিয়ে দেবো এক বাটি পরিমাণে ময়দা। তোমরা চাইলে বেসন ইউজ করতে পারো, তো আমি এখানে ময়দা দিয়ে নিচ্ছি। আর দিয়ে দেবো চালের গুঁড়ো 2 চামচ। দিয়ে দেবো ধনে পাতা কুচানো, কাঁচা লঙ্কা, তোমরা চাইলে চিলি ফ্লেক্সও দিতে পারো। কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো কিছুটা পরিমাণে। আর দিয়ে দেবো টমেটো সস। আর দিয়ে দেবো 2 চামচ সাদা তেল। দিয়ে খুব ভালো করে একটা ব্যাটার রেডি করে নেব। এখানে কিন্তু আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, কারণ আমার ছোট ছেলে আছে, তো ও খাবে, তো সেই কারণে আমি গুঁড়ো লঙ্কা ইউজ করিনি, কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা চাইলে চিলি ফ্লেক্স দিতে পারো বা কাঁচা লঙ্কা দিতে পারো। দিয়ে এইভাবে একটা ব্যাটার রেডি করে নেব। আমার পুরানো বন্ধুরা তোমার পাশে আছো, আর আমার নতুন বন্ধু যারা আছো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো এই যে খুব ভালো করে এখানে একটা ব্যাটার রেডি করে নিচ্ছি। আর একটু জল দেবো, একটু ঘন হয়ে গেছে।
এই যে ব্যাটারটা রেডি করে, এই যে এইরকমভাবে ব্যাটারটা রেডি করে নিয়েছি। তোমরা চাইলে বেসন দিয়েও করতে পারো কিংবা ময়দা, আমি ময়দা দিয়ে করছি। এবার এই যে পাউরুটির এই যে কাঁটাগুলো নিয়ে রুটি এইভাবে এর মধ্যে এইভাবে ডুবিয়ে ব্যাটারের মধ্যে এটাকে তেলে ভেজে নেব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে একে একে এইভাবে সবগুলো রুটি ছেড়ে দেব। এইভাবে সবগুলো দিয়ে দিচ্ছি। এই যে উল্টে পাল্টে ভেজে নেব। এই যে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই রেসিপিটা তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে। টিফিনে কিন্তু খুবই ভালো লাগবে খেতে। তো এইভাবে একবার ট্রাই করে দেখো। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমি এইভাবে সবগুলো ভেজে নেব। এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, খুবই ভালো লাগবে। আবারও সেমভাবে সবগুলো ভেজে নেব। এই যে হয়ে গেছে, তুলে নিচ্ছি। আমার এই যে দেখো রেডি হয়ে গেছে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।